কুয়াকাটায় থাকার জন্য রয়েছে বিভিন্ন ছোট বড় হোটেল এবং রিসোর্ট। আপনারা যারা কুয়াকাটায় ঘুরতে আসবেন তাদের থাকা এবং খাবারের জন্য নিজের বাসার মতো মনোরম পরিবেশের একটি রিসোর্ট সমুদ্র বাড়ি রিসোর্ট। সমুদ্র সৈকত থেকে মাত্র 10 মিনিট হাঁটার দূরত্বে অবস্থিত এই রিসোর্ট। এই রিসোর্টে 60 জন প্লাস ক্যাপাসিটির 6টি ক্যাটাগরির মোট 16টি রুম রয়েছে। Lake view garden deluxe, garden deluxe twin bed, garden couple deluxe, deluxe 3 bedroom, deluxe 2 bedroom, AC deluxe couple room. প্রত্যেকটি রুম খুবই প্রিমিয়াম কোয়ালিটির রুম এবং সবগুলো রুমেই থাকছে এসি, গিজার। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। সাথে থাকবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এছাড়াও রয়েছে আপনার নিজের বাসার মতো পরিবেশের আসবাবপত্র, ডাইনিং ব্যবস্থা, বাচ্চাদের খেলার জায়গা, বারবিকিউ জোন এবং গাড়ি রাখার জন্য পর্যাপ্ত পার্কিং স্পেস। 4 পার্সন রুমে কিং সাইজের দুটি বেড রয়েছে, যেখানে আপনারা চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে অ্যাটাচ বারান্দা রয়েছে, এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট থাকবে এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তো থাকছেই। সমুদ্রবাড়ি রিসোর্টের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন। 3 পার্সন রুমে দুইটি বেড রয়েছে, একটি সিঙ্গেল বেড এবং একটি ডাবল বেড, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্স মতো করে থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট থাকবে এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে। 2 পার্সন রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে অ্যাটাচ বারান্দা রয়েছে, এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট থাকবে এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবেই।
6 পার্সন রুমে তিনটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা ছয়জন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, গিজার রয়েছে। রুমের সাথে থাকবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমের সাথে চা কফি সেট আপও থাকবে, সাথে থাকবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। সমুদ্রবাড়ি রিসোর্টের রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসে এই রুমগুলো বুকিং করতে পারবেন।